বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি খুবই চমৎকার এবং বিশেষ একটি আমল নিয়ে। আজকের আমলটি হলো দূর থেকে দুই ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টি করা, বিচ্ছেদ সৃষ্টি করা, মারামারি সৃষ্টি করা অথবা ঝগড়া সৃষ্টি করা অথবা দুই জালেমের মধ্যে তালাক সৃষ্টি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা অনেক ক্ষেত্রে দেখা যায় যে এর আগেও এই সকল বিষয়ে আমার প্রায় এই চ্যানেলের মধ্যেই 200-র উপর আমল রয়েছে। এক একটা আমল হচ্ছে এক এক নিয়মে করতে হয়। আর আজকের আমলটি হচ্ছে সম্পূর্ণ দূর থেকে। ওই দুই ব্যক্তি যদি আপনার কাছ থেকে অনেক দূরে থাকে, দেশের বাইরেও থাকে, ধরা ছোঁয়ার বাইরেও থাকে, তারপরেও আপনি আমল করার সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। আর আজকের যে আমলটির কথা আপনাদেরকে বলছি, এটি কিন্তু কোনো সাধারণ আমল না, এটি হচ্ছে সর্বোচ্চ জগতের আমল। এই আমলের সাথে রয়েছে বিশেষ ফেরেশতা, রয়েছে জিন, জিনদের খাদেম এবং অনেক বড় বড় উপাসনালয়ের বিশেষ কিছু সম্পর্ক। হয়তোবা রুহানি জগৎ, জিন জগৎ, ফেরেশতা জগৎ, এই জগতে যাদের বিচরণ নেই, তারা আমি যে উপাসনালয়ের কথা বলছি এই বিষয়ে হয়তোবা তারা বুঝতে পারছেন না। তবে আজকের এই আমলটি হচ্ছে সর্বোচ্চ জগতের আমল। এখানে দেখা গেছে যে আমলটি করার সাথে সাথে 24 ঘন্টার মধ্যেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে আপনাদেরকে আমি যেভাবে বলবো সেইভাবে আমল করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না। আপনারা যে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার জন্য, শত্রুতা সৃষ্টি করার জন্য, মারামারি সৃষ্টি করার জন্য, ঝগড়া সৃষ্টি করার জন্য, তালাক সৃষ্টি করার জন্য আমল করবেন, এই আমল করার সাথে সাথেই দেখবেন তাদের মধ্যে এমন শত্রুতা সৃষ্টি হয়েছে, একে অপরকে জানে দুশ্মন মনে করবে, কেউ কারোর নামও শুনতে পারবে না। একে অপরের এমন শত্রু হবে যে একেবারে কেউ কাউকে সামনে পেলে জানেই মেরে ফেলবে। এই আমল করার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত ওই দুই ব্যক্তি আর কোনোদিন একত্রিত হতে পারবে না। তবে আপনাদের একটি কথা বলে রাখি, কোনো মতেই এই আমলটিকে ভালো কোনো দুই ব্যক্তির বিরুদ্ধে আমল করবেন না। আপনারা অনেকেই রয়েছেন যে ভালো মানুষগুলো তারা ভালো চলতেছে, এটি আপনাদের ভালো নাও লাগতে পারে, তখন তাদের সাথে আপনি শত্রুতা সৃষ্টি করার জন্য এই আমল করতে পারেন। আপনার দেখা গেছে যে আমল করার পর হয়তোবা কাজ হয়ে যেতে পারে, তবে যখনই আপনি রুহানি জগৎ থেকে একাধারে তিনটি জিন জগৎ হোক, ফেরেশতা জগৎ হোক, আর রুহানি জগতে 7টি স্তরে আমল হোক, আর পবিত্র কোরআনে গুপ্ত আমলই হোক না কেন, যখন আপনি একাধারে তিনটি আমলকে অন্যায় কাজে ব্যবহার করবেন, এরপরে থেকেই দেখবেন রুহানি জগৎ ফেরেশতা জগৎ, জিন জগৎ এবং পবিত্র কোরআনের আমলের এবং আপনার এবং তা আমলের মাঝখানে এমন একটি পর্দা পড়ে যাবে যে আপনি যখনই কোনো আমল করবেন ওই আমল সারা জীবন করে যাবেন, কিন্তু কোনো কামিয়াবি লাভ করবেন না। কেন করবেন না? কারণ আপনি শুধু আমল করে যাচ্ছেন, কিন্তু আপনি জানেন না যে এই আমলের সাথে বিশেষ ফেরেশতা, জিন এবং বিশেষ খাদেমদের সম্পর্ক। তারা কিন্তু আপনার ডাক আর শুনবে না, আপনার কথা আর শুনবে না। এজন্যই যখনই আপনি কোনো কিছু অর্জন করবেন সেটিকে ভালো কাজে ব্যবহার করার চেষ্টা করুন। ভালো কাজ বলতে আমি বোঝাচ্ছি যে এমন দুই জালেম রয়েছে যাদের শত্রুতার কারণে আপনি টিকতে পারছেন না, আপনি নিরীহ মানুষ, অসহায় মানুষ, আপনি দেখা গেছে তাদের শত্রুতা, তাদের দুজনের মধ্যে বিচ্ছেদ, মারামারি, ঝগড়া সৃষ্টি করে দিলে দেখা গেছে যে তারা সারা জীবনের জন্য আলাদা হয়ে গেলে আপনার উপর আর এই ধরনের জুলুম করতে পারবে না। অথবা দেখা গেছে যে এমন কোনো জালেম রয়েছে আপনার প্রকাশ্য শত্রুতা করে অথবা জাদুটনা বান কুফরির মাধ্যমে শত্রুতা করে আপনার সংসার ধ্বংস করে দিয়েছে, আপনার পরিবারকে ধ্বংস করে দিয়েছে, ওই ব্যক্তিকে জীবনের শ্রেষ্ঠ শিক্ষা দেওয়ার জন্য তার স্ত্রীর সাথে, তার পরিবারের সাথে তালাক সৃষ্টি করার জন্য এই আমল আপনি করতে পারবেন। অন্যথায় ভালো লোকের বিরুদ্ধে আপনি কখনোই আমল করতে যাবেন না। আপনারা অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমল করার ক্ষেত্রে অনেক ভুল করে ফেলেন। অনেক শায়েখরাও দেখা যায় যে মানুষ যখন তদবিরের জন্য যান বা তদবিরের কথা বলেন তখন তারা দেখা গেছে যে কোনো তদবির করতে চায়। আপনাদেরকে বলবো, যখনই আপনারা হচ্ছে শুধুমাত্র হাদিয়ার জন্য তদবির করবেন, বাজ বিচার করবেন না কোনটি অন্যায় কোনটা নাই, এই সকল বিষয় না মেনে আমল করবেন, তখন আপনার কাছে মানুষ শুধু যাবেই, আপনি মানুষের কাছে হাদিয়া নেবেন, প্রতারণা করবেন, কিন্তু আপনার দ্বারা কোনোদিন মানুষ উপকৃত হবে না। সারা জীবন যত আমল করবেন সকল আমল থেকে ব্যর্থ হবেন। এই বিষয়গুলো হয়তোবা শায়েখরা জানেন না। যে সকল শায়েখরা জানেন না তারা অবশ্য অবশ্যই আজকে থেকে জেনে নেবেন এবং রোহানি জগতের পর্দা খোলার জন্য দাওয়াত এবং জাজারের মাধ্যমে যে আমল রয়েছে সেটি করে আপনারা পর্দা খুলতে পারেন, কিন্তু এরপরে যদি আবার করেন তাহলে সারা জীবনের জন্য পথ বন্ধ হয়ে যাবে। এই জন্য বলবো, অনেক শায়েখরা রয়েছেন যাদের কাছে মানুষ যাচ্ছে, তদবির নিচ্ছে, তদবির করছে, কিন্তু কোনো মতেই কামিয়াবি লাভ করতেছে না। কেন করতেছে না? তারা জানে না যে অন্যায় কাজ বারবার যখন করে তখন আর তাদের ডাকে ফেরেশতা, জিন এবং খাদেমরা সাড়া দেয় না। এটি হচ্ছে মূল কথা। যাই হোক, আমি শুধু আপনাদের এই কথা বলেছি এই বিষয় বোঝানোর জন্য যে আপনারা কোনো মতেই এই আমলটিকে অন্যায় কাজে ব্যবহার করার বিন্দু পরিমাণ চেষ্টা করবেন না। আর আমার চ্যানেল থেকে যখনই আপনারা কোনো আমল তদবিরকে দেখবেন, আমি মুখে কি বলছি এবং লেখা আকার আপনাদের সামনে কি আসছে, এই লেখাগুলোর উপরে অবশ্য অবশ্যই আপনারা গুরুত্ব আরোপ করবেন। প্রত্যেকটি বিষয়কে একেবারে পরিপূর্ণভাবে আপনারা হচ্ছে পড়বেন, কি বলছি সেটা বোঝার জন্য। তাহলে দেখবেন ওইখানেই আপনারা পেয়ে যাবেন কি নিয়মে আমল করবেন, কখন কোন আমল করবেন, কোন আমল করার সময় কোন কাজ করা যাবে, কোন কাজ করা যাবে না, কোন কাজ করলে আমলের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে, সব কিছুই কিন্তু আমি ওখানে দিয়ে দিয়েছি। এই জন্য আপনাদের লেখাগুলো ভালো করে পড়তে হবে। আরেকটি বিষয় বলে রাখি যে আমাদের চ্যানেল থেকে পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো, জিন জগৎ, ফেরেশতা জগৎ, রুহানি জগতের 7টি স্তর এবং পবিত্র কোরআনের গুপ্ত আমলগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এত আশ্চর্য আমল পাবেন যা আপনি চিন্তাও করতে পারছেন না।
আপনাদেরকে এই আমল করার জন্য যেটি করতে হবে, একটি সাদা কাগজ নিয়ে আসতে হবে। চেষ্টা করবেন জাফরান কালি দ্বারা লেখার জন্য, যদি সম্ভব না হয় লাল কালি ব্যবহার করবেন, তবে আগেই বলে রাখছি জাফরান কালি হচ্ছে উত্তম। জাফরান কালি দিয়ে লিখতে চেষ্টা করবেন। সাদা কাগজের মধ্যে প্রথমেই পবিত্র কোরআনে চলে যাবেন, সূরাতুল জিলজালে। যারা আরবি লিখতে পারেন না তারা যে কোনো আলেম ব্যক্তির সাহায্য নেবেন, আপনারা যারা আরবি লিখতে পারেন তাদের সাহায্য নেবেন, ইনশাআল্লাহ তাতেও কামিয়াবি লাভ করবেন। আপনাদেরকে হচ্ছে এই আমলের ব্যাপারে পরিপূর্ণভাবে বুঝতে হবে যে আমি কি বলতে চাচ্ছি। যদি একবার কেউ পরিপূর্ণতা বুঝতে পারেন আর ওই নিয়মে আমল করতে পারেন, 100% কামিয়াবি লাভ করবেন, সেটি আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে দিতে পারি। প্রথমে আপনারা কাগজের শুরুতেই লিখবেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম লিখার পরে আপনারা হচ্ছে এই যে ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা থেকে শুরু করে একেবারে হচ্ছে আপনারা আশতাতান পর্যন্ত আসবেন। এই আশতাতান পর্যন্ত আসার পরে আবারও আপনারা হচ্ছে এখান থেকে আবারও ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা থেকে শুরু করবেন লেখা আশতাতান পর্যন্ত। কিন্তু তখন কিন্তু বিসমিল্লাহ লিখবেন না, বিসমিল্লাহির রহমানির রহিম শুরুতে শুধু একবার লিখবেন, আবারও লিখবেন, যখন আশতাতান পর্যন্ত লেখা শেষ হয়ে যাবে আবারও। অর্থাৎ বুঝিয়ে বলে দিচ্ছি, প্রথমে একবার বিসমিল্লাহির রহমান লেখার পরে ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা থেকে শুরু করে আশতাতান পর্যন্ত তিনবার লিখবেন। বুঝতে পেরেছেন? আশা করি প্রত্যেকেই বোঝার কথা। তিনবার লেখার পরে এই যে মূল বিষয়টি হচ্ছে এখানে, এই যে এখান থেকে সুম্মুন বুকমুন, এখান থেকে শুরু করে যা যেভাবে লেখা রয়েছে হুবহুব লিখে যাবেন। আগেই বলছি এটি কিন্তু সাধারণ কোনো আমল না, সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এই পর্যন্ত লেখার পরে যেটি করতে হবে, ধরেন আপনি দুইজন ব্যক্তির জন্য তো অবশ্যই আমল করবেন। যদি প্রথমে একজন ছেলে একজন মেয়ের জন্য যখন আমল করবেন তখন কিভাবে করবেন সেটি দেখাচ্ছি, তারপরে সব বিষয় বলে দিচ্ছি। ধরেন যার জন্য আমল করবেন, প্রথমেই ধরেন একজন ছেলের নাম, এখানে তার নাম লিখলেন, লিখার পরে তার নামের পরে ইবনে লিখবেন, এরপরে এখানে তার মায়ের নাম লেখার চেষ্টা করবেন, যদি সম্ভব না হয় তার বাবার নাম লিখবেন। মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাম লিখবেন। তারপরে আলা আদওয়াতিন ওয়া বাগদিন লেখার পরে এখানে হচ্ছে ওই যে মেয়েটার নাম রয়েছে তার নাম লিখবেন, তার নামের পরে বিনতে লিখবেন, এরপরে হচ্ছে তার মায়ের নাম লিখবেন। যদি তার মায়ের নাম জানা না থাকে তাহলে আপনারা হচ্ছে তার বাবার নাম লিখবেন। মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাম লিখবেন। এরপরে হুবহুব যেভাবে রয়েছে হুবহুব আপনারা হচ্ছে লিখে ফেলবেন। এখন যদি দুইজন মহিলার সাথে বা দুইজন মেয়ের সাথে বিচ্ছেদ করাতে চান তাহলে আপনাকে যেটি করতে হবে, প্রথমে হচ্ছে এই যে সহেলি সহেবি, এরপরে হচ্ছে এখানটি থেকে শুরু করে এই পর্যন্ত তার নাম এবং একটা মেয়ে এবং একটা মেয়ের মায়ের নাম লিখতে হবে। এই যে এখানে আপনার হচ্ছে লিসাহিবের পর থেকে এই যে আলার আগ পর্যন্ত এর মাঝখানে লিখতে হবে। আর আলা আদওয়াতিন ওয়া বাগদিনের পরে আরেকটি মেয়ের নাম এবং তার মায়ের নাম লিখতে হবে। আগে বলেছি মায়ের নাম জানা না থাকলে বাবার নাম, মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাম লিখবেন মায়ের নামের জায়গায়। চাইলে আপনারা বাংলাতেও নাম লিখতে পারেন। এখন যদি দুইজন ছেলের সাথে বিচ্ছেদ করা চান তাহলে কি করবেন? এই লিসাহিবির পরে এখানে হচ্ছে একজন ছেলে এবং তার মায়ের নাম লিখবেন। বুঝতে পেরেছেন মায়ের নাম জানা না থাকলে কিভাবে কি করতে হয়। আর তারপরে আলা আদওয়াতিন ওয়া বাগদিনের পরে এই স্থানটির মধ্যে আরেকটি ছেলের নাম এবং তার মায়ের নাম লিখবেন। তার বাকি যা আছে যেভাবে লিখতে বলেছি সূরাটি এবং এই কথাগুলো ঠিক হুবহুব লিখবেন। লিখার পরে আপনাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে কিছু তিতা জাতীয় জিনিস, লবণ হতে পারে, টক জাতীয় জিনিস, তেঁতুলের হতে পারে, অর্থাৎ টক জাতীয় যা রয়েছে, তিতা জাতীয় জিনিস এবং টক জাতীয় জিনিস এবং কয়েকটি কাটা সুইও দিতে পারেন আপনারা। হচ্ছে এগুলো ভিতরে দিয়ে এই তসামটিকে কয়েকটি ভাঁজ করে একেবারে পলিথিন বা কস্টিক দিয়ে ভালো করে পেঁচিয়ে আপনি একেবারে সর্বোচ্চ উঁচু কোনো জায়গায় এমন একটি গাছে ঝুলিয়ে দিবেন যে গাছের ফল হয় না আর ফল মানুষ খায় না, এমন গাছে। আপনারা দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে এই আমলগুলো করে গাছে ঝুলিয়ে দেন। বিচ্ছেদের জন্য ব্যবহার করবেন হচ্ছে যে সকল গাছের ফল হয় না বা ফল হলো তিতা, এরকম গাছে বিচ্ছেদের ইগুলো দিতে হবে। আর প্রেম মহব্বতের জন্য যেগুলো ফল হয়, ফল হলে মিষ্টি হয় এমন গাছে, এরকম অনেক নিয়ম কানুন না মেনে করার কারণে, অনেক ভুল ভ্রান্তি থাকার কারণে সারা জীবন আমল করে যাচ্ছেন, আমল কামিয়াবি লাভ করতে পারছেন না। অতএব যেভাবে বললাম পুরো বিষয়টা নিয়ে আপনি যদি যেভাবে বলেছি এইভাবে করে রাখতে পারেন, 24 ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন তাদের। তবে এমন জায়গায় দিবেন যেখানে মানুষের চলাফেরা একটু কম রয়েছে, তাহলে এর সাথে থাকা ফেরেশতা, জিন এবং খাদেমরা দ্রুত কাজ করতে পারবে। অনেকের ক্ষেত্রে 3 দিনও লেগে যায়, সেটা আমি আগেই আপনাদেরকে বলে রাখছি। আপনারা ওইভাবে রেখে দিবেন আর নিজেই খবর নিয়ে দেখবেন যে ওই দুই ব্যক্তির যাদের ক্ষেত্রে যাদের নাম লিখেছেন তারা আর কেউ কাউকে কখনোই তাদের চেহারাও দেখাতে পারবে না, চাইলেও তারা একত্রিত হতে পারবে না, কারণ এর সাথে থাকা বিশেষ জিন খাদেমরা তাকে সারা জীবনের জন্য আলাদা করে দিবে। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে এজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে এজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে এজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।